মমতার চাপে নতি স্বীকার, বাংলাদেশি সন্দেহে আটক বাংলায় থেকে তিরিশ জন শ্রমিককে মুক্তি দিল হরিয়ানা। বাংলা ভাষার কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে বাঙালি শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে আটক করে রাখার মতো গুরুতর অভিযোগ আগেই উঠেছিল হরিয়ানা সরকারের বিরুদ্ধে। এইসব পরিযায়ী শ্রমিকদের নাগরিকত্বের নথি চেয়ে হরিয়ানা থেকে রাজ্য পুলিশের কাছে চিঠি পাঠানো হয়েছিল। তা নিয়েও সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের পোস্ট করেছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষা শ্রমিকদের উপর এমন অত্যাচার বরদাস্ত করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। লাগাতার এই নিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলির কার্যালয়কে তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী। তার সেই চাপের মুখেই এবার কার্যত নথি স্বীকার করল হরিয়ানার সরকার। সেখানে ডিটেনশন ক্যাম্পে আটক থাকা তিরিশ জন যাদের নাগরিকত্ব প্রমাণ চাওয়া হয়েছিল, তারা এবার মুক্তি দেওয়ার কথা। তারা গুরুগ্রাম থেকে শীঘ্রই মালদহে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন বলে খবর। বিজেপি শাসিত রাজ্যগুলি বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচারের গুচ্ছ গুচ্ছ অভিযোগ এসেছে সম্প্রতি। বাংলার কথায় বললে বাংলাদেশি বলে দেগে দেওয়া, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। স্রেফ বেশ কয়েকটি ক্ষেত্রে সন্দেহবশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ডিটেনশন ক্যাম্প। এখানেই শেষ নয়, তারা আদৌ বাংলাদেশের বাসিন্দা কিনা তা নিয়ে নথি চাওয়া হচ্ছে রাজ্য সরকারের কাছে। এইসব অভিযোগ পেয়ে ক্ষোভে ফুঁসে উঠছেন মুখ্যমন্ত্রী। এটা বাংলা ভাষার উপর সন্ত্রাস বলে উল্লেখ করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এই লাগাতার বিরোধিতা নিয়ে এবার প্রশ্ন তার কড়া জবাব দিয়েছে হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি। শনিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে তার পাল্টা বক্তব্য, হরিয়ানার কিংবা দেশের কোথাও অনুপ্রবেশকারীর ঠাঁই নেই, দেশের সুরক্ষা স্বার্থ এই সিদ্ধান্ত। অথচ বাংলার মুখ্যমন্ত্রী এই নিয়ে ভুল রাজনৈতিক প্রচার করেছেন বলে অভিযোগ সাইনি। তবে সোশ্যাল মিডিয়াতে যতই মুক্তি দেখানো হয় হরিয়ানা মুখ্যমন্ত্রী, তা স্পষ্ট সরকারের পদক্ষেপ। ইতিমধ্যেই ধাপে ধাপে বাংলার শ্রমিকদের মুক্তি দেওয়া হচ্ছে। গত দুই দিনে হরিয়ানা থেকে মালদহের চাঁচাল হরিশ্চন্দ্রপুরে মোট পনেরো জনকে দেখা গিয়েছে এবং এর মুক্তি পাওয়ার বাকি শ্রমিকরাও ফিরেছেন শীঘ্রই। দর্শক, মমতার এই যে বাংলাদেশ হিসাবে সন্দেহ করা এবং তিরিশ জন শ্রমিককে মুক্তি দেওয়া, এটাই কিন্তু তৃণমূলের ক্ষেত্রে একটা বড় জয়। দর্শক, বাংলার মতো জায়গায় সেক্ষেত্রে কি সত্যিকারের এনআরসি হওয়া উচিত? যদি এনআরসি হওয়া উচিত, অবশ্যই তার কারণ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।